হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবর তো আবার চলে আসলাম Nipa cloth store. Nipa cloth store কিন্তু আজকে একদম ফাটাফাটি একটা কালেকশন থাকবে, একদম নিউ কালেকশন, আপডেট কালেকশন চলে আসছে। কিন্তু জিমিচু থাকবে এবং চিনন কাজ করার মধ্যে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই কালেকশনগুলো বুঝতে পারবেন। এটা থাকছে জিমিচুর উপরে, দেখেন শাড়ির কুচি আসবে কিন্তু একদম খুবই সুন্দর কুচি আসবে। আর এই পাশে থাকছে আপনার চিননের উপরে কাজ করা।
চিনন, চিননের উপর
দেখেন শাড়িগুলো শাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন, এই জন্য আমরা শাড়ির কুচিটা ধরে রাখছি আর কি।
কুচিটা খুবই সুন্দর হবে এবং ভালো হবে।
এইটা থাকছে ব্ল্যাক কালার,
এই যে ভিতরে শুধু কাজ করা গোল্ডেনের সুন্দর গোটালটাই অল ওভার কাজ করা, গোটালটাই কাজ করা, বহর আড়াই হাত এবং শাড়ির জন্য খুবই পারফেক্ট।
ফুললি শাড়ির বহর আছে এটা। আর এই কালেকশনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে।
করলে খুবই সুন্দর লাগবে।
ভাইয়া এখন একটা একটা করে দেখান। এই যে এটা থাকছে জিমিচুর উপরে,
জেমিসুর উপর সুন্দর কাজ করা আছে, সো কিউট সো বিউটিফুল। এই যে দেখেন অল ওভার কাজ,
এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন আসছে, একদমই নতুন, পারফেক্ট একটা কালেকশন।
শাড়ির জন্য নেবেন পারফেক্ট হবে, খুবই ভালো হবে।
পরবর্তী কালারটা দেখেন,
শাড়ি কামিজ লেহেঙ্গা সারারা গারারা যা বানাবেন ভালো লাগবে। এই যে একটা কালার দেখেন,
এটার কালার বেশি নাই, কালার খুবই অল্প, কিন্তু কালার যে কয়টা কালার আছে খুবই সুন্দর সুন্দর কালার।
লাক্স কালার।
এই কুচিটা থাকে, কুচিটা দেখতে লাগে সুন্দর আর কি।
এই যে কুচি দেখেন, এই যে কুচি খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই কালেকশনগুলো নিতে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে।
এই যে লাল কালার, সবার প্রিয় কালার একটা লাল কালার।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কাপড়ের বিলের সাথে অ্যাড হবে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
এই যে দেখেন লাল কালার নতুন আসছে একবারে আপডেট।
লাল কালার ডিজাইনটা আসলে একদম নতুন, জিমিচুর উপরে ডিজাইনটা একদম আপডেট। এই ক্ষেত্রে এই জন্য বলতেছি এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন শাড়ির জন্য।
বহর কিন্তু পাখির আড়াই হাত, পাখির আড়াই হাত, আপনার যা বানাবেন সেটাই ভালো লাগবে।
শাড়ি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারেন, গাউন, কামিজ, লেহেঙ্গা সব কিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে।
এই যে চিননের লাল খুবই সুন্দর দেখেন,
এই যে চিন বলতে এটা হচ্ছে আপনার জিনু জিমিচুর উপরেই কাজ করা নতুন ডিজাইন আর কি এটা, বুঝছেন, একদম আপডেট কালেকশন।
নতুন আসছে।
এটা বিশেষ করে এটা শাড়ির জন্য খুবই পারফেক্ট। ছয় গজ নিলে একটা শাড়ি হয়ে যাবে। এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা গজ এই কালেকশন নিতে পারবেন। একটা শাড়িতে ছয় গজ লাগবে, ছয় গজের দাম আসবে মাত্র বারোশো টাকা।
সাদা, যারা সাদা পছন্দ করেন খুবই একটা প্রিয় কালার, অফ হোয়াইট কালার, আপনারা শাড়ি করলে খুবই পারফেক্ট এবং ভালো লাগবে, বিউটিফুল।
সাদা দেখেন কালারটা, পরবর্তী কালারটা দেখেন ভাইয়া, এই যে এটা থাকছে পেঁয়াজ কালার, অনিয়ন কালার বলে অনেকে।
এই যে দেখেন পেস্ট কালার খুবই সুন্দর, সবার একটা পছন্দের কালার পেস্ট কালার।
অনিয়ন কালারটা খুবই সুন্দর, এটা কুচিটা আসলে বেশ সুন্দর লাগে। তো এই কালেকশনগুলো নিতে চাইলে হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ।
কাপড়টা খুবই গ্লেজি এবং সুন্দর, ভালো লাগবে আপনাদের।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন পরবর্তী কালারটা দেখেন,
এই যে কালারের রাজা মেরুন, খুবই সুন্দর।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো নিতে পারবেন কিন্তু আপনারা। সো কালেকশনগুলো মিস করবেন না, সীমিত অফার।
এই যে দেখেন, এই যে শাড়ি যখন বানাবেন এই কুচিগুলো খুবই ভালো লাগবে।
আর এটার স্টক কিন্তু খুবই কম,
দেখেন এই যে কুচিগুলো খুবই সুন্দর লাগবে।
এটার স্টক কিন্তু খুবই কম, কালার পাই নাই এবং পরিমাণও খুবই কম আছে।
বিয়ের অনুষ্ঠানের কালার সর্বোচ্চ কালার হলুদ কালার, কাঁচা হলুদ, খুবই সুন্দর, ভালো, নিতে পারেন আপনারা।
যে আগে অর্ডার অর্ডার করবে সেই পাবে।
এই যে গ্লেজি কাজগুলো খুবই সুন্দর এবং ভালো।
পরবর্তী কালারটা দেখেন, এই যেটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক আপুদের এই কালারটা কিন্তু সবার মানে পছন্দনীয় কালার, কিন্তু এই কালারটা খুবই কম আসে আর কি।
এটাই শেষ কালার, ম্যাজেন্ডা কালার, সবার প্রিয় কালার ম্যাজেন্ডা।
তো এই কালেকশন
যারা দেখবেন দ্রুত শেয়ার করবেন এবং হোয়াটসঅ্যাপে ইমো নক করবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আজকে ভিডিও লাস্ট কালেকশন।
অল্প কাপড় আছে, দ্রুত নক করবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven zero eight three four zero four one zero. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের পর্যন্ত এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।